স্কটল্যান্ডকে চৌত্রিশ রানে হারিয়ে বিশ্বকাপ বাছাইয়ে হ্যাট্রিক জয় তুলে নিল বাংলাদেশ। ফারজানা ও শারমিনের ফিফটির পর জ্যোতির তিরাশি রানের ইনিংসে ভর করে ওয়ানডেতে নিজেদের সর্বোচ্চ দুশো ছিয়াত্তর রানের পুঁজি পায় বাংলাদেশ। জবাবে নাহিদার চার উইকেট শিকারের দিনে দুইশো বিয়াল্লিশ রানে থেমে যায় স্কটিশ মেয়েদের ইনিংস। বৃহস্পতিবার উইন্ডিজকে হারালেই বিশ্বকাপের টিকিট পাবে জ্যোতিরা। লাহোরে টস জিতে আগে ব্যাটিং নেয়া বাংলাদেশের ওপেনিং জুটি ভাঙে পঁয়ত্রিশ রানে। চোদ্দ রান করে প্রিয়ানাজ চ্যাটার্জির বলে আউট হয়ে ফেরেন ইসমা তানজিম। তবে এরপরই একশো তিন রানের জুটিতে দলকে ছন্দে ফেরান ফারজানা হক ও শারমিন আক্তার। দুজনই ফিফটি হাঁকিয়ে আউট হন সাতান্ন রান করে। এরপর আরও তিন উইকেট হারালেও ঋতু মনি ও ফাহিমা খাতুনের বারো ও ছাব্বিশ রানের ক্যামিও পায় বাংলাদেশ। তবে কাজের কাজটা করেছেন আবারও সেই নিগার সুলতানা। এগারো বাউন্ডারিতে উনষাট বলে তিরাশি রানের অপরাজিত ইনিংস খেলে দলকে দুশো ছিয়াত্তর রানের পুঁজি এনে দেন টাইগ্রেস ক্যাপ্টেন, যা ওয়ানডেতে বাংলাদেশের দলীয় সর্বোচ্চ।
Oh, what a start this is.
জবাব দিতে নেমে একত্রিশ রানেই তিন উইকেট হারিয়ে বিপাকে পড়ে স্কটল্যান্ড। টপ অর্ডার ধসিয়ে দেন নাহিদা আর মারুফা। গলার কাঁটা হওয়া সারা ব্রাইসকে কট অ্যান্ড বোল্ডে ফেরত পাঠান জান্নাতুল ফেরদৌস। দাঁড়াতে পারেননি পরের তিন ব্যাটারও। শত রান পেরোনোর আগেই পাঁচ উইকেট আর একশো দশেই সাত উইকেট হারিয়ে পরাজয়ের খুব কাছে পৌঁছে যায় স্কটিশ মেয়েরা। তবে সেখান থেকে একশো পনেরো রানের জুটি গড়ে বাংলাদেশকে চোখ রাঙানি দেন প্রিয়ানাজ ও রাচেল। দুজনই হাঁকান ফিফটি। আটচল্লিশতম ওভারে জোড়া আঘাত এনে বাঘিনীদের আসল রূপ দেখান স্পিনার Nahida Akter.
Target that area.
একষট্টি রানে কাটা পড়েন প্রিয়ানাজ। সমান রানে অপরাজিত থেকেও দলের পরাজয় মেনে নিতে হয় রাচেলকে। নাহিদার চার উইকেট শিকারের দিনে চৌত্রিশ রানে জিতে বাছাই পর্বে হ্যাট্রিক জয় তুলে নেয় লাল সবুজের মেয়েরা। বৃহস্পতিবার উইন্ডিজ বাধা পেরোলেই বিশ্বকাপের মঞ্চে জ্যোতিরা।
Or.
Ranjan Shanto, Jamuna sports.